আজও যার ভাষণ শুনে আমাদের কান জ্বালা পোড়া হয়, হৃদয়ে আমরা নতুন একটি চেরাগ প্রজ্বলিত হতে দেখতে পাই, আমাদের হৃদয়ে অনুপ্রেরণা জাগ্রত হয়, অনুপ্রেরণার সাথে সাথে উৎসাহ উদ্দীপনা জাগ্রত হয়, বাংলাদেশের প্রতি, মানচিত্রের প্রতি দেশপ্রেম আমাদের বৃদ্ধি পায়। সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। তিনি আরো বলেছেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, তবু এদেশের মানুষকে স্বাধীন করে ছাড়ব। জোরে বলেন ইনশাআল্লাহ। বাংলা ভাষার যদি অবমাননা হতো, আমার দেশের সর্বশ্রেষ্ঠ বাঙালি যাকে বলা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেদিন ইনশাআল্লাহ বলে দেশকে স্বাধীন করতে পারতেন না। আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহর মতো শাশ্বত বাণী দিয়ে যখন তিনি গর্জন আর তর্জন দিয়েছেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে, এই ভূখণ্ডকে স্বাধীন ভূখণ্ড হিসাবে আমাদের কাছে ছিড়িয়ে দিয়েছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? কোন ভাষায় তুমি বলো যে বাংলা ভাষা এর ফাঁকে ফাঁকে আরবি ব্যবহার করলে নাকি বাংলা ভাষার অবমাননা হয়? কতটা নির্বুদ্ধিতার পরিচয় হতে পারে এটি চিন্তা করুন। আমার দেশ স্বাধীন হয়েছে শাশ্বত বাণী ইনশাআল্লাহ এই বজ্রধ্বনির মাধ্যমে। আজও সে আমরা সাতই মার্চের ভাষণ যখন শুনি, হৃদয়ে টকবক শুরু হয়ে যায়। যুবক যারা আছো, ভিতরে একটি নতুন আমরা চেরাগ প্রজ্বলিত হতে দেখি, আমাদের হৃদয় আত্মায় ঝড় তুফান হতে দেখি। বিশেষ করে আমি অন্তত পক্ষে আমি অন্তত পক্ষে বঙ্গবন্ধুর সেই সাতই মার্চের ভাষণে অনুপ্রাণিত হই, যথেষ্ট পরিমাণে অনুপ্রাণিত হই। সুতরাং আমাকে তুমি বাংলা ভাষা শেখাতে আসবে না। বাংলা ভাষা কখন পবিত্র হয় আর কখন অপবিত্র হয় এটি আমরা খুব ভালো করেই জানি।